জন্মের পর থেকেই অন্যায়ের শিকার বাণী। সৎ ঠাকুমা কেড়ে নিয়েছে পরিচয়, স্বামী ফেলে গেছে গর্ভবতী বাণীকে। আর তখনই অনিরুদ্ধ এসে বাঁচায় মা মেয়েকে। অথচ বাণী জানে না তিনিই তার ত্রাতা, ভাবে সে অপরাধী। বাণী তার স্বামী বিদ্যুৎকে খুঁজে বার করলেও জানতে পারে সে আরেকটা বিয়ে করেছে। অসহায় বাণী তানিয়া মন্দিরে আসে। নিয়তির খেলায় আবার দেখা হয় বাণী আর তার জন্মদাত্রী মা ঈশানীর। ঈশানীকে আক্রমণ করে বান্টির পাঠানো গুন্ডা। ঈশানীকে বাঁচাতে নিজের মাথায় লাঠির বাড়ি খায় বাণী। ঈশানী জোর করে বাণীকে তাদের বাড়ি এসে থাকার জন্য। নিমরাজি বাণী প্রথমবার অজান্তে পা রাখে তার নিজের বাড়িতে। যখন সে জানায় সে আক্রমণকারীকে চিনে নিতে পারবে, ভয় পায় নয়নতারা। তবে কি খুলে যাবে তার মুখোশ?
OMorDorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।